প্রেমের টানে হিন্দু থেকে হয়েছিলেন মুসলিম, এমনকি দিয়েছিলেন নতুন নাম। তবে কি নাম ছিল dharmendra হেমার? বহুদিনের বিবাহিত জীবন তাদের। এই দীর্ঘ সময়টা সুখে দুঃখে একসঙ্গে কাটিয়ে দিয়েছেন দুজনেই। তাদের রয়েছে দুই সন্তান। অন্যদিকে সৎ ছেলেদের সঙ্গে সম্পর্ক খুব একটা মন্দ নয় হেমা মালিনীর। শুটিং করতে গিয়েই বিবাহিত dharmendra র প্রেমে পড়েছিলেন Hema Malini. বেশ কয়েক বছর প্রেম পর্ব চলার পর যখন বিয়ের পালা আসে তখনই ঘটে বিপত্তি। dharmendra র স্ত্রী প্রকাশ কৌর কিছুতেই বিচ্ছেদে রাজি ছিলেন না, কিন্তু ব্যাপারটা সেখানেই, ওই যে যা পেয়ার কেয়া তো ডারনা কেয়া। বলিউডের সূত্র বলে হেমাকে বিয়ে করার জন্য নিজের ধর্ম অনায়াসে ত্যাগ করেছিলেন dharmendra. হিন্দু বিবাহ আইন অনুযায়ী যেহেতু বিবাহ অবস্থায় নারী বা পুরুষ অন্য বিবাহ লিপ্ত হতে পারবেন না, আর সে কারণেই তারা নাকি ধর্ম পরিবর্তন করে ফেলেছিলেন রাতারাতি, গ্রহণ করেছিলেন ইসলাম। তবে ইসলামের শরিয়া আইন বলে ইসলাম ধর্মাবলম্বী পুরুষ একই সময় চারটি বিবাহ করতে পারবেন। তাই হেমাকে বিয়ে করার ক্ষেত্রে প্রকাশ কৌর বিচ্ছেদ না দিলেও অসুবিধে হয়নি dharmendra র। তবে ধর্মান্তরীকরণের কারণে দুটি নতুন নাম দিতে হয়েছিল তাদের। dharmendra র নতুন নাম দেওয়া হয়েছিল দিলওয়ার খান, অন্যদিকে হেমার নতুন নাম দেওয়া হয়েছিল আয়েশা। যদিও এই দুটি নাম পরবর্তীতে তারা আর ব্যবহার করেননি। এমনকি ইসলাম ধর্ম পালন করতেও দেখা যায়নি তাদের দুজনের কাউকেই। মুসলিম ধর্ম পরিবর্তিত হওয়া নিয়েও কোনোদিনও প্রকাশ্যে মুখ খোলেননি এ দুজনের কেউই। বহুদিনের বিবাহিত জীবন তাদের। তবে তাদের এই দুজনকে নিয়ে রয়েছে অনেক বিতর্ক। অনেক নেটিজেন মন্তব্য করেছেন এরা দুজনেই ধর্মকে অপবাদ দিয়েছেন, নিজেদের স্বার্থের জন্য ধর্মকে হেয় করেছেন।